বাংলাদেশের একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? তো প্রথমে একটা জিনিস আমি তোমাকে বলি যে সাধারণ জ্ঞান, আসলে জেনারেল নলেজ, এই ব্যাপারটা আসলে কি? তোমার কিন্তু কিছু কিছু জিনিস আমরা দেখি সব সময় অনেক পরীক্ষাতে আসে। এই ব্যাপারগুলো আসলে কি মিন করে, আসলে জেনারেল নলেজ কোনগুলা, যেগুলা তোমার চোখের সামনে আসে বা চোখের সামনে থাকে সব সময়, কিন্তু তুমি খেয়াল করো না। যারা খেয়াল করে তারা পারে। খুব সাধারণভাবে কিছু জিনিস তোমার খেয়াল করতে হয়। এইটাও কিন্তু এরকম একটা প্রশ্ন। আসলে দেখো, মানে একশো টাকা তুমি হচ্ছে ইউজ করো না এমন কেউ কি আছো? নাই, কিন্তু অনেকবার দেখেছো, কিন্তু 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 ভালোভাবে কখনো খেয়াল করো নাই, ঠিক আছে? তো এই আজ- এবার যেহেতু আমাদের একটা প্রশ্ন এসে গিয়েছে যে একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে, তো এরকম কয়েকটা জিনিস আমরা মনে রাখতে পারি জেনারেল নলেজের মাধ্যমে, বাট আমাদের কয়েকটা জিনিস মুখস্থ করাও দরকার, ঠিক আছে? তো দেখো, আমরা সবাই জানি যে একশো টাকার নোটে তারা মসজিদের ছবি আছে। হ্যাঁ, তারা মসজিদের ছবি আছে। আর তোমার ইন ফিউচার যে নেক্সট পঁচিশ সালে ছাব্বিশ সালে ভর্তি পরীক্ষাগুলো হবে, সেখানে আসার মতো কয়েকটা জিনিস আসলে আমরা একটু জেনে নেই। এখানে দেখো, তুমি যদি নাও পারতে এই প্রশ্নটা, এই যে মডেল মসজিদ যেটা, এই মডেল মসজিদ বলতে কি কোনো মসজিদ এভাবে আসলে আছে? নাই। মডেল মসজিদ কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় একটা করে আছে। তারপর দেখো, তোমার কিন্তু বাকি ছিল অপশন তিনটা, সাত গম্বুজ মসজিদ, আতিয়া মসজিদ, তারা মসজিদ। তুমি কিন্তু একটু ভাবলেও মানে এই তিনটাও অ্যাটলিস্ট দাগাতে, অনেকে আছো যে মডেল মসজিদও দাগাতে পারো যদি না জানো, ঠিক আছে? তো আসলে দেখো, আমাদের এই যে সাত গম্বুজ মসজিদ, এইটা কত টাকার নোটে আছে? তারপর আমাদের তারা মসজিদ তো আমরা দেখলাম এটা, যে আমাদের একশো টাকার নোটে তারা মসজিদ ছিল, ঠিক আছে? সো বর্তমানে তোমার আসার মতো ইম্পর্টেন্ট আরো তিনটা যদি তোমাদেরকে আমি নোট করে দিই, সেটা হচ্ছে দেখো আমাদের দশ টাকার নোট একটা আছে, আমাদের বিশ টাকার নোট একটা আছে, আর একটা আমাদের কি একশো, যেটা পরীক্ষায় এসে পড়েছে, মানে ইম্পর্টেন্ট আসার মতো, ঠিক আছে? আমাদের দশ টাকার নোটে আছে কিসের ছবি? বায়তুল মোকাররমের ছবি। বায়তুল মোকাররমের ছবি আমরা সবাই চিনি, কিন্তু যদি ধরো ঠিক মতো আমরা না পড়ে মুখস্থ না করে যাই, তাহলে কিন্তু আমাদের মাথায় থাকার চান্স খুবই কম। এখানে যদি আমাদের বায়তুল মোকাররম, আর এখানে আমরা দেখবো যে বিশ টাকা, বিশ টাকাতে আছে আমাদের সাত গম্বুজ মসজিদের ছবি। ওকে, আরেকটা জিনিস কি, যেহেতু এরকম প্রশ্ন এসেছে, তো সামনে কিন্তু আসার চান্স খুবই বেশি এই ধরনের প্রশ্ন। আর একশো টাকায় কি আমরা সেটা তো পড়ে নিলাম যে আমাদের তারা মসজিদের ছবি। ওকে, কারণ এই নোটগুলোকে আমাদের মানে বর্তমানে চলছে, প্লাস এই নোটগুলোতে আমাদের মসজিদের ছবি আছে। এগুলো গেল, এগুলো আমরা একটু মুখস্থ করে ফেলবো। আবার এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে যে সাত গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা কয়টা, সেটা কিন্তু আবার একাশিটা। হ্যাঁ, এভাবে আমাদের করতে হবে।